এই মেঘলা দিনে একলা ঘরে থাকে না তো মন, কাছে যাব কবে পাবো ওগো তোমার নিমন্ত্রণ।
হাই বন্ধুরা, তো আজকে চলে এসেছি নতুন আরও একটা ভিডিও নিয়ে। তো এর আগেও আমি একটা ভিডিও ছেড়েছিলাম এই বাড়িরই ভিডিও, কিন্তু সেটা এক বছর আগে। তো আর বছর গরমের সময় ভিডিওটা ছেড়েছিলাম। তো এবছর আমি আবার এসেছি সেই বাড়িতে, তো এসে কিন্তু আবার ভিডিও করছি। তো আর বছর যা দেখেছিলাম তার থেকে কিন্তু এবছর দেখছি আরও বেশি। সেটা কি? সেটা হচ্ছে পদ্ম। মানে এখানে এই বাড়ির নামই হচ্ছে পদ্মবাড়ি, হালি শহরে বাড়িটা। তো এখানে যে মানে মানিক স্যার বলে ওনাকে সবাই চেনে, তো হালি শহরের মানে অনেকেই তাকে মানিক স্যার বলে চেনে। তো এই মানিক স্যারের বাড়িতেই কিন্তু রয়েছে পদ্ম গাছ, এবং একটা দুটো পদ্ম না, সেই পদ্ম হয়েছে দুশোরও ওপরে, এবং নানা রকম প্রজাতির পদ্ম। আমরা শুধু হয়তো সাদা পদ্ম এবং গোলাপি রঙের পদ্ম দেখেছি, কিন্তু এখানে আসলে তোমরা দেখতে পারবে হলুদ পদ্ম, লাল পদ্ম, গোলাপি পদ্ম, এরকম নানা জাতের ভ্যারাইটিস পদ্ম। এবং শুধু পদ্মই না, এর সাথে রয়েছে আরও নানা রকম গাছ, মানে ফুল গাছ রয়েছে, কচু গাছ রয়েছে। যেই কচু গাছগুলো হয়তো আমরা কোনো সময় চোখেই দেখিনি, সেই সব কচু গাছও কিন্তু এখানে রয়েছে। তো অনেক কিছু রয়েছে এই বাড়িটাতে। এই পুরো টোটাল মানে বাগানটা কিন্তু তার ছাদের ওপরে তিনি নিজে কিন্তু পুরো পরিচর্যা করে। এই যে তোমরা দেখতে পাচ্ছ পুরো চারিদিকে দেখো, আমার যেদিকে তোমরা তাকাবো সেদিকেই কিন্তু শুধু পদ্ম গাছ আর পদ্ম গাছে ভর্তি রয়েছে। এবং এগুলো কিন্তু পুরো টোটালটাই জল পদ্ম, এবং খুব সুন্দর, মানে এত ফুটে, যখন পদ্মগুলো ফুটে থাকছে মানে এত সুন্দর লাগছে। তো তোমরা যদি মনে করো যে বাড়িতে তোমরা এরকম পদ্ম গাছ পুঁতবে, তো তোমরা কিন্তু এসে মানিক স্যারের সাথে কিন্তু তোমরা যোগাযোগ করতে পারো। আর তোমরা এখান থেকে পদ্ম গাছ যদি মনে করো নিয়ে যাবে, তো নিয়েও যেতে পারো এখান থেকে পদ্ম গাছ নিয়ে গিয়ে বাড়িতেও তোমরা মানে তৈরি করতে পারো এরকম গাছ। তো চলো তোমাদেরকে দেখাচ্ছি এইখানে মানে কীরকম পদ্ম গাছ রয়েছে এবং কি কি পদ্ম রয়েছে, সেগুলো পুরো টোটাল আমার ভিডিওর মাধ্যমে তোমাদেরকে আমি দেখাচ্ছি। আর মানে এই বাড়ির যে মানে মালিক মানে মানিক স্যার, তো তার সাথেও শুনে নেবো তার মুখ থেকেও কিছু কথা যে এই পদ্ম গাছ সম্বন্ধে। তো চলো তাহলে তার কাছ থেকে আমরা কিছু শুনে নিই পদ্ম গাছ সম্বন্ধে এখানকার। আর তোমাদের আর একটা কথা বলে রাখি, যদি তোমাদের ভিডিওটা দেখে তোমাদের ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটাকে কিন্তু অবশ্যই তোমরা একটু সাবস্ক্রাইব করে নিও, আর ভিডিওটা একটু শেয়ার করে দিও যাতে সবাই দেখতে পারে হালি শহরে এত সুন্দর একটা পদ্ম বাড়ি রয়েছে।
এই মেঘলা দিনে একলা ঘরে থাকে না তো মন, কাছে যাব কবে পাবো ওগো তোমার নিমন্ত্রণ।
এই মেঘলা দিনে একলা ঘরে থাকে না তো মন, কাছে যাব কবে পাবো ওগো তোমার নিমন্ত্রণ।
যদি মনে ওই হাওয়া করে শুধু আসা যাওয়া,
যদি মনে ওই হাওয়া করে শুধু আসা যাওয়া,
হাই হাই রে দিন যায় রে ভরে আধারে ভুবন, কাছে যাব কবে পাবো ওগো তোমার নিমন্ত্রণ।
আচ্ছা, আপনার বাড়িতে তো দেখছি এখানে প্রচুর পদ্ম গাছ রয়েছে। মোটামুটি মানে পদ্ম গাছের সম্বন্ধে যদি একটু আমাকে বলেন, মানে কি কি পদ্ম আছে বা মানে পদ্মগুলোর কি নাম, তো সংক্ষেপে যদি কিছু বলে দেন তাহলে সাধারণ মানুষ জানতে পারবে আর কি।
প্রথমেই সবাইকে স্বাগত এবং আপনাদের অর্থাৎ ইউটিউব চ্যানেলদেরকে আমার অভিনন্দন, শুভেচ্ছা। আপনাদের জন্যই এই পদ্মবন সকলের কাছে ছড়িয়ে পড়ে, আরও বেশি করে ছড়িয়ে পড়ে। এর জন্য আমি কৃতজ্ঞ সকল ইউটিউবারদের প্রতি। আর বলি, আমার কাছে প্রায় দুশোর ওপর গাছ রয়েছে এবং যত রকম পদ্ম আছে তার বেশিরভাগটাই, সব বলা যাবে না, সব থাকা সম্ভব না, ঠিক আছে।
হুম, সব সম্ভব না। হুম
আমি মোটামুটি পঁচানব্বই ভাগ পদ্ম আমি রাখার চেষ্টা করছি, আছে।
হুম
এবং যত দিন যাচ্ছে পদ্মের সংখ্যা বাড়ছে, হাইব্রিড বাড়ছে, আমার এখানেও আশা আশা করি বাড়বে।
হুম।
এই একটা পদ্ম দেখাবো, এটা হচ্ছে চাইনিজ পদ্ম। হলুদ পদ্মের জগতে একটা উল্লেখযোগ্য পদ্ম হচ্ছে লিনটিং চুনাই। এর নাম হলো লিনটিং চুনাই, একটা চাইনিজ পদ্ম, হলুদ, দারুণ হলুদ পদ্মের জগতে দারুণ পদ্ম এটা।
আচ্ছা। হুম।
আর এদিকে দেখছেন এটা ফুটছে ওয়াটসানা, বৃষ্টিতে একটু বিধ্বস্ত হয়েছে, নষ্ট হয়েছে বৃষ্টিতে।
বৃষ্টিতে ফুলগুলো একটু নষ্ট হয়ে গেছে দেখছি।
এ জাম্বো ফুটেছিল, এও ঝরে গেছে।
আচ্ছা।
এখানে ফুটছে আখিলা।
ও, মানে প্রত্যেক কটা পদ্ম ফুলে যে দুশো রকম আইটেম রয়েছে বলছেন, দুশোটা পদ্ম ফুলের দুশো রকম নাম, মানে প্রত্যেক কটা ফুলেরই আলাদা আলাদা নাম।
মানে প্রত্যেকটা পদ্মের আয়, পদ্মের আলাদা আলাদা নাম রয়েছে, প্রত্যেকটারই আলাদা আলাদা নাম রয়েছে।
হ্যাঁ, মানে মানে এত রয়েছে গা সবারই নাম আলাদা আর কি, সেটাই আর কি।
হ্যাঁ হ্যাঁ, সবারই আলাদা আলাদা নাম রয়েছে। এটা হচ্ছে বাটার মিল্ক, সবুজ পদ্মের জগতে এই একটা অনবদ্য ফুল আর কি, সবুজ, একদম সবুজ পদ্ম।
আচ্ছা, এটা যখন ফুটবে মানে পুরো টোটালটা সবুজ। আচ্ছা আচ্ছা।
আর এদিকে ফুটছে ডিল্যান,
ও
ডিল্যান।
আচ্ছা, মানে এই যে এত পদ্ম ফুল গাছ রয়েছে, এর মধ্যে তো জল রয়েছে, তো এতে কি মশা টশার কোনো প্রবলেম হতে পারে আর?
হ্যাঁ হ্যাঁ, মশা তো হবেই। এর জন্য আমার ওইখানে চৌবাচ্চায় মাছের চাষ হচ্ছে, মাছের বাচ্চা প্রত্যেকটা এসেতে ছাড়া রয়েছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, মানে মশার ডিম হলে সেগুলো খেয়ে
মশার ডিম পারবেই না, মানে মাছ যখনই দেখবে তখন আর মশা ডিম পাড়ার প্রশ্নই আসবে না।
আসবে না ওখানটাতে। আচ্ছা, আমি আর বছর যখন এসেছিলাম তখন দেখেছিলাম যে আপনাদের এখানে মানে পানি ফল গাছ দেখেছিলাম, তো এবছরে কি মানে সেই পানি ফল গাছ আছে?
হ্যাঁ, পানি ফলের বৃহত্তম সংস্করণ হয়েছে আমার, দেখুন আপনি।
চাষ হয় এখানে। এর আগেই পানি ফল ছিল আমার ড্রামের মধ্যে, এবার পানি ফল আমি এর মধ্যে দিয়েছি যাতে অনেক বেশি ছড়ায়।
আচ্ছা।
এটা আমি কিছু ফলও আপনাদের দেখাবো। এই যে এটা লাল, লাল পানি ফল।
হুম।
এটা একটা হয়েছে, এই যে, এই যে হচ্ছে,
আচ্ছা আচ্ছা,
এই যে হচ্ছে।
বাহ, খুব সুন্দর লাগছে দেখতে। তো এখানে মানে শুধু পানি ফল আছে আর পদ্ম আছে, আরও তো নানা রকম ভ্যারাইটিস আছে। কি কি গাছ আছে তাও একটু শর্টে যদি বলে দেন।
হ্যাঁ, এখানে আপনার ওয়াটার লিলি আছে। এখানে দেখুন কিছু ওয়াটার লিলিও করেছি।
আচ্ছা।
এটার মধ্যে চারটে লিলি আছে, এই ফুলগুলো ফুটছে, এখন তো মরে গিয়েছে।
হুম। আচ্ছা আচ্ছা
এগুলো ওয়াটার লিলি।
আচ্ছা।
আর এটার মধ্যেও চারটে আছে,
ও,
এগুলো ওয়াটার লিলি ফুটছে।
আর মানে কি কি আর কি কি গাছ আছে? শুধু পদ্ম, ওয়াটার লিলি,
পদ্মটাই মানে বৃহৎ সংস্করণে পদ্মটাই আছে, তারপরে আছে লিলি।
পদ্মটাই আর কি। আচ্ছা
আর কিছু এই ছোট ছোট কিছু গাছ, প্রিয় গাছ, যেমন এইটা রয়েছে।
আচ্ছা, কেউ যদি মনে করুন যে মানে আপনার কাছে আসবে বা আপনার সাথে যোগাযোগ করবে, তো সেটা কিভাবে করতে পারবে?
হ্যাঁ, এটা হলো আপনার কাঁচরাপাড়া। আমি থাকি হচ্ছে হালিশহর, আর আমার ফ্রন্ট হয় কাঁচরাপাড়া।
আচ্ছা।
কাঁচরাপাড়া স্টেশন থেকে ফায়ার ব্রিগেডের ওখান থেকে টোটো ধরতে হয়, ধরে আমার এটা আসতে হয় পুরনো বারুইপাড়া ছাত্র সংঘ ক্লাব।
হুম। আচ্ছা, ছাত্র সংঘ ক্লাব।
পুরনো বারুইপাড়া ছাত্র সংঘ ক্লাব বললেই নামিয়ে দেবে টোটো।
আচ্ছা
ওখানে যে নেমে কাউকে জিজ্ঞেস করলে আমার নাম দেখিয়ে দেবে।
আচ্ছা, যদি তাও আপনার ফোন নম্বরটা একটু দিয়ে দেন।
হ্যাঁ, eight zero one seven three double eight nine three two. আরেকবার বলছি, eight zero one seven three double eight nine three two
আর একবার, হ্যাঁ আরেকবার বলে দিন। আচ্ছা, এটা আপনার ফোন নম্বর।
phone number. যদি কারো পদ্ম দরকার হয় বা পদ্মের কোনো এনকোয়ারি হলে আমাকে ফোন করলেও অসুবিধা নেই, বা চলে আসলে আরো ভালোই হয় আর কি, দেখেও যেতে পারবে।
মানে আপনি, হুম। আচ্ছা আচ্ছা, এসে দেখে যেতে পারবেন নিজের চোখে যে এত পদ্ম ফুল রয়েছে এখানে।
হ্যাঁ, লোকে এসে যখন দেখে আর দেখে যখন ভালো লাগে, ওটা আমার পদ্ম করাটাও সার্থক।
হ্যাঁ হ্যাঁ, সত্যি।
হ্যাঁ, মানে কেনার থেকে বেশি মানে ওই সন্তুষ্ট হয়ে যে দেখে যাবে আনন্দ পাবে, এটা একটা করাটা সার্থক।
হ্যাঁ, যে এত পদ্ম, মানে এত পদ্ম সচরাচর তো মানে দেখা যায় না, মানে তাও আবার বাড়িতে, হয়তো নার্সারিতে গেলেও এত দেখা যায় না, দেখা যায় খুব কম, কিন্তু এতটা দেখা যায় না।
হ্যাঁ, সচরাচর দেখা যায় বাড়িতে। আর আমার ওরা ওরা যেহেতু অনেকগুলো আইটেম রাখে, ফলে ওরা দু চারটে পদ্ম রাখে, কালার ধরে হয়ে যায়।
হুম।
কিন্তু আমার এখানে পদ্মটাই প্রধান আর কি।
প্রধান
আর আমার সব থেকে একটা আনন্দ আছে, যে কোনো পুজোতে আমি অন্তত একটা পদ্ম হলেও ঠাকুরকে দিতে পারি, এটা একটা বড় আনন্দ।
দিতে পারে। আচ্ছা, আপনার নামটা?
মানিক দেবনাথ,
মানিক দেবনাথ। আচ্ছা, অসংখ্য ধন্যবাদ আপনাকে আমাকে এতটুকু সময় দেওয়ার জন্য।
আপনাকেও তাই।
মেঘলা দিনে একলা ঘরে থাকে না তো মন, কাছে যাব কবে পাবো ওগো তোমার নিমন্ত্রণ।
শুধু ঝরে ঝড়
তো বন্ধুরা, তাহলে তোমরা দেখতেই পারলে যে হালিশহরের যে পদ্ম বাড়ি, তো সেই বাড়িতে কত রকমের পদ্ম ফুল রয়েছে বা কি কি ফুল গাছ রয়েছে, পুরো টোটালটা কিন্তু আমার এই ভিডিওর মাধ্যমে তোমরা দেখতে পারলে। তো ভিডিওটা দেখার পরে তোমাদের কেমন লাগলো তোমরা কিন্তু অবশ্যই একটু কমেন্ট করে তোমরা জানিও, আর ভিডিওটা পারলে একটু শেয়ার করে দিও যাতে সবাই দেখতে পারে হালিশহরে এত সুন্দর একটা পদ্ম বাড়ি রয়েছে। আর আমার চ্যানেলটাকে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে যাতে পরবর্তী সময় তোমরা আমি যখন ভিডিও ছাড়বো তোমরা দেখতে পাও। তো চলো তাহলে বন্ধুরা, আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।
আজ বাড়ি সারাদিন, আজ যেন মেঘে মেঘে হলো মন যে উদাসীন।
শুধু ঝরে ঝরো ঝরো আজ বাড়ি সারাদিন আজ।